রান্নাঘর। আশা করি সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো আজকে চলুন আপনাদেরকে দেখাচ্ছি একটা উচ্ছের ইউনিক রেসিপি। তো আপনারা হয়তো এটা অনেকে জানেন কিংবা অনেকে জানেন না। তো যারা জানেন না তাদের জন্যই আজকে এই রেসিপিটা শেয়ার করছি, প্লিজ একবার দেখবেন যদি আপনাদের উপকারে লাগে। তো প্রথমে আমি কড়াইতে তেল বসিয়েছি, তার আগে আমি সবজিগুলো কেটে নিয়েছি, যেমন কিছুটা উচ্ছে, আলু, বেগুন, টমেটো, এগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে আলু, বেগুন, উচ্ছের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে একে একে সবজিগুলো ভেজে নিচ্ছি। প্রথমে উচ্ছেটা একটু কড়া কড়া করে ভেজে নিচ্ছি। তারপর ভাজা হয়ে গেলে একটুখানি মানে লো ফ্লেমে একটুখানি ভাজতে হয়, তাহলে পরে সেদ্ধটা ভালো হয় আর কি। তো এবার ভাজা হয়ে গেল, এবার উচ্ছেটা তুলে নিলাম। নিয়ে এবার ওই তেলেতেই আলুটা দিয়ে দেবো, ওটা তো নুন হলুদ মাখানো আছে। আলুটা দিয়ে ভালো করে ভেজে নেব। তো আপনারা তো অনেকেই উচ্ছের নানান রকম রেসিপি খেয়েছেন, তো একবার আমার মতন এরকম রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এবার কড়াইতে আলুটা দিয়ে আলুটাও লাল লাল করে ভেজে তুলে নেব। তো এর মধ্যে এমন কিছু ঝামেলা নেই রান্নাটার মধ্যে, সবই হচ্ছে ঘরোয়া উপকরণ দিয়ে। অনেক সময় নিজেরা কি হয়, একঘেয়ে রান্না খেতে খেতে নিজেরও একঘেয়ে লাগে, ঘরের সবারই একঘেয়েমি লাগে। তো এই ঘরে থাকা জিনিসগুলো দিয়ে যদি একটু আলাদা করে যদি রান্না করা যায় তাহলে সেটা সবারই ভালো লাগে খেতে, তাই না? তো আলুগুলো এবার লাল লাল করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি কড়াই থেকে। এরপরে সেম পদ্ধতিতে বেগুনগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি, এগুলো লাল লাল করে একটু ভেজে নেব। দেখবেন বেগুনটা কড়াইতে দেওয়াতে এক্ষুনি সব তেল টেনে নেবে, সেই জন্য বেগুনটা সবার শেষে ভাজলাম। তো পরে আর আমি তেল ব্যবহার করব না, কেননা সবজিটা আবার যখন কড়াইতে দেব তখন এখান থেকে এমনিই তেল ছাড়বে। তো এই যে দেখুন বেগুনটাও ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি।
তুমি বলছো?
তুমি তুমি সেই সেই জায়গায় পৌঁছাতে পারবে না কোনোদিনই না, সেই অনুভবের জায়গায় পৌঁছাতেই পারবে না।
তো এখানে আমি বেগুন থেকে তেলটা চেপে চেপে বের করলাম না, কারণ তাহলে বেগুনগুলো ঘেটে যাবে। তো সেই জন্য এভাবেই তুলে নিলাম।
তোমার একটাই মোটিভ, ইনস্ট্যান্ট, আর কোনো মোটিভ নেই।
তো কড়াইতে আর তেল দেবো না, যেটুকু তেল আছে ওর মধ্যে দিয়েই রান্নাটা সারবো। প্রথম পাতে এরকম রেসিপি হলে পরে মানে অর্ধেক ভাত এ দিয়েই খাওয়া হয়ে যায়।
ওই জন্য আমি যত ওটা দিয়েই আমি এমন করে দিলাম, সেটা দেখবি সেই ছানা বড়া
তো আপনারা প্লিজ একবার দেখবেন চেষ্টা করে।
চক্ষু ছানা বড়া হয়ে যেত।
এই কড়াইতে এবার ওই তেলের মধ্যেই একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম।
দিয়েই হবে, করা সম্ভব, এটা দিয়ে করা সম্ভব।
তো এবার তেলেতে কালো জিরে থেকে একটু সুন্দর গন্ধ বেরোলে এরপর কড়াইতে টমেটো দিয়ে দিলাম। তেলের মধ্যে টমেটো দিয়ে একটু হালকা নেড়েচেড়ে তার মধ্যে সামান্য কিছুটা নারকেল কোড়া দিয়ে দেবো। এবার নারকেল কোড়াটা দিয়ে টমেটোটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নাড়াচাড়া করলে নারকেল থেকেও খানিকটা একটু তেল বেরোবে। তো ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পরে দেখুন এর থেকেও তেল ছাড়বে। তো সেই জন্য আমি আর পরে আর তেল ব্যবহার করলাম না।
কখন বেরোবি?
সাড়ে পাঁচটা না সাড়ে ছটায় দুটোর মধ্যে একটা ট্রেন ধরতে হবে।
বাবা।
দুটো মনে হয়। আর এতে হচ্ছে সামান্য একটু পোস্ত আর সামান্য একটু সর্ষে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে সেটা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে খুব ভালো করে কষাবো। এতে আর সেরকম কিছু মশলা ব্যবহার করার কোনো দরকার নেই। তো এই রেসিপিটা অসাধারণ খেতে।
সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, জাস্ট কালারটা আসার জন্যে। এবারে মশলাটা ফুটে উঠলে পরে এর মধ্যে এই সবজিগুলো, ভাজা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আর এর মধ্যে আর এক ফোঁটাও জল দেবো না। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে এটা ঢাকা চাপা করে করতে হবে। যেটুকু সবজি আর সেদ্ধ বাকি আছে, যেমনি আলু, উচ্ছে, ওগুলো একটু নরম, আর একটু নরম করতে হবে। তো আমি এটা হচ্ছে এই জলের মধ্যে থেকে এটা ঢাকা চাপা দিয়েই করব, এর মধ্যে আর এক্সট্রা কোনো জল মেশাবো না। দেখুন এবার ঢাকাটা তুলে দিয়েছি। এবার সবজির গা থেকে এবার একটু তেল ছাড়তে শুরু করেছে, জলটাও শুকিয়ে গেছে। এবার আর একটু নেড়ে চেড়ে খুব ভালো করে নাড়তে হবে যাতে জলা ভাবটা যাতে না থাকে। তো আপনারা যদি মনে করেন এর ওপরে একটু কাঁচা তেল ছড়িয়ে দিতে পারেন, তো আমি আর প্রয়োজন মনে করলাম না, তাই দিইনি। তবে এর ওপর দিয়ে একটু কাঁচা তেল ছড়িয়ে দিলেও ভালো হয় খেতে। দেখুন এবার আমার প্রায় হয়ে এসছে। তো আমি এটা ঢিমে আঁচেই রেখেছি, একটু একটু ওই জলো জলো ভাবটা থাকলে পরে সেটা যাতে টেনে নেয়, তো সেই জন্য। ফাইনালি আমার রেডি। এবার নামিয়ে গরম গরম ভাতে পরিবেশন করব। আশা করি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তবে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye.